সরদার দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে এলেম আসার কারণে সে যখন সাহাবাদের মধ্যে বসা থাকতেন, কে নবী কে সাহাবী কে পার্থক্য করতে পারতো না, এমন সাম্যতা চলে আসছে। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এলেম আসার কারণে সে একজন খলিফা ভুলে গিয়েছিলেন, সে মরুভূমির মধ্যে শুয়ে থাকতেন। এমনকি সিরিয়া যাওয়ার সময় গোলাম উপরে মালিক বাদশা রশি টানতেছিলেন। এই ইতিহাস দুনিয়া কেউ সৃষ্টি করতে পারে নাই, একমাত্র এই ঘটনা মুসলমানদের খলিফাই সৃষ্টি করেছে। গোটা দুনিয়ার মধ্যে কোনো শাসক ইতিহাস সৃষ্টি করতে পারে নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহি ওয়া নাবিয়্যিনা মিন বাদি। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লামানি রব্বি ফাহাসানা তালিমি ওয়া আদ্দাবানি রব্বি ফাহাসানা তাদিবি। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়্যুল কারীম। বিশ্বায়নের যুগে ছাত্র শিক্ষক সম্পর্ক কিভাবে শিক্ষা ব্যবস্থা থেকে অশিক্ষা ও কুশিক্ষা দূরীভূত করা যায়, এই বিষয়ের উপরে আমাদের ইউনিভার্সিটির স্যার অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। হয়তোবা তার বক্তব্যের আগেও অনেকে বক্তব্য দিয়েছেন, আমাদের মহাশয় হিসেবে আলোচনা করেছেন। আসলে শিক্ষক এবং ছাত্র এই সম্পর্ক তো গোড়ার থেকে শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত থাকবে। হয়তো কেউ বা প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করেছে, কেউ বা মাতৃকুলে শিক্ষা গ্রহণ করেছে। আসলে প্রত্যেকটা বাচ্চার জন্যই তো বাবা মা তার শিক্ষক, সেখান থেকে আসলে শিক্ষা জীবন শুরু হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ওহির মাধ্যমে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিক্ষা প্রদান করেছেন। কিন্তু দেখেন সেই পদ্ধতিটা ভিন্ন হতে পারত। আল্লাহ পাক রব্ব ওহি কাকে বলা হয়? হুয়া কালামুল্লাহ তাআলা আল মুনাজ্জাল আলা নাবিয়্যিন মিন আনবিয়াইহি। ওহির জ্ঞান তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো প্রক্রিয়ায় নবীর মধ্যে ঢেলে দিতে পারতেন, তালাক্কুফিল কলব, কলবের মধ্যে এলকা করতে পারতেন। কিন্তু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠালেন কেন? এইটা বাস্তবতা। জিবরিলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শিক্ষা দেওয়ার ভিত্তিতে এটা প্রমাণ করতে চেয়েছেন যে ছাত্র এবং শিক্ষকের মধ্যে সামনাসামনি সম্পর্ক হওয়া চাই। নয়তোবা জিবরিল আলাইহিস সালাতু হাঁটছেন, আসার পরে ফা আখাজানি ফা গাত্তানি হাত্তা বালাগা মিন্নিল জুহদু, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে ধরলেন, চাপ দিলেন, এমনকি তার মধ্যে কষ্ট ঢুকে গেছে। ফা আরসালানি, এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেড়ে দিয়েছেন। ফাকাল ইকরা, পড়েন। মা আনা বিকারিন, আমি তো কারিন, আমি কি পড়বো, আমি তো কোনো জায়গায় পড়াশোনা করি নাই, পড়বো কিভাবে? ফা আখাজানি ফা গাত্তানি, আবারও ধরলেন, আবারও চাপ মারলেন, এইভাবে তিনবার করলেন।
ফাকাল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। যাই হোক, এই পদ্ধতি কেন অবলম্বন করলেন? এখানে আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহির শিক্ষায় আমাদের যেতে হবে। আসলে এলমে মারেফাত ব্যতীত শরীয়তের এলেম অর্জন করা খুবই কঠিন, কারণ কোরআন ও হাদিসের মধ্যে দুইটা দিক, একটা দিক হলো বাহ্যিক আর একটা দিক হলো ভিতরগত, যাকে এলমে বাতেন বলা হয়, এলমে মারেফাত বলা হয়। প্রত্যেকটা কোরআন ও হাদিসের এলেমের মধ্যে দুই ধরনের ব্যাখ্যা থাকে, বাহ্যিক এক ব্যাখ্যা থাকে, ভিতরগত এক ব্যাখ্যা থাকে। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহির বক্তব্য যদি বাহ্যিক দৃষ্টিতে আমরা দেখি তখন বক্তব্য এক ধরনের, আর যদি ভিতরগত দিক থেকে দেখি তখন তার ব্যাখ্যা হবে ভিন্ন ধরনের। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি শামসুত তাবরিজ রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে পঞ্চাশ হাজার বয়াত লিখছেন, পঞ্চাশ হাজার তার গৃহবেদনার উপরে। এরপরে তিনি মুসনাদে রুমি লেখা শুরু করলেন। এক ভিন্ন অবস্থার সৃষ্টি হয়েছিল সেই যখন মুসনবী রুমি তিনি লিখছিলেন, যে অবস্থা ভিন্ন। যাই হোক, আমি স্যারের যেহেতু মুসনবী রুমি সম্পর্কে আলোচনা চলতেছিল, সেখানে শামসুত তাবরিজ রহমতুল্লাহ আলাইহির সাথে রুমি রহমতুল্লাহ আলাইহির প্রথম যে পরিচয়, সেই পরিচয়টা কি ছিল? শামসুত তাবরিজ রহমতুল্লাহ আলাইহি রুমি রহমতুল্লাহকে বললেন, বলো তো এলেম কাকে বলা হয়, জ্ঞান কি, এলেম কি? আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি তো জ্ঞানের ব্যাখ্যা যেভাবে ইচ্ছা সেভাবে দিয়েছেন। তৎকালীন যেমন সবচেয়ে বড় ইমাম ছিলেন, অনেক জানুয়া লোক ছিলেন। শামসুত তাবরিজ রহমতুল্লাহ বললেন, তুমি যে ব্যাখ্যা দিছো আসলে এটা এলেমের ব্যাখ্যা না। এলেমের ব্যাখ্যা কি আপনি বলুন। এবার শামসুত তাবরিজ রহমতুল্লাহ বলতেছেন, এলেম বলা হয় যে এলেম শিক্ষা গ্রহণ করার পরে নিজেকে নিজেকে দূর করে দেয়, নিজের থেকে নিজে দূর হয়ে যায়, তাকে এলেম বলা হয়। তখন আল্লামা রুমি রহমতুল্লাহ বলেন, সেই এলেম আমাকে শিক্ষা দেন। এরপর তাকে সেই এলেম শিক্ষা দেওয়া হয়েছে। তখন যে হালাত হয়েছে আজও পর্যন্ত রুমি রুমি আছেন। যদি রুমি ওই এলেম শিক্ষা গ্রহণ না করতেন, হয়তো বা আজকে এই টেবিলে তার আলোচনা আসতো না, হয়তো বা আজকে তার এই আলোচনা এখানে আসতো না, তার জমানা হয়তো বা ওখানে সে বিলুপ্ত হয়ে যাইতেন। কাজে এলমে মারেফাত, এলমে বাতেন এমন এক এলেম যে এলেম অর্জন করার পরে নিজের থেকে নিজে দূর হয়ে যায়। আর যতক্ষণ পর্যন্ত মানুষ নিজের থেকে নিজেকে দূর করতে না পারবে ততক্ষণ সাম্যতা আসবে না। এই সাম্যতা আসবে কিভাবে? আমি যদি আমাকে অনেক মনে বড় বড় মনে করি, আপনাকে অনেক ছোট মনে করি, তখনও দেখেন সাম্যতা থাকবে না, বিভেদ সৃষ্টি হয়ে যাবে। সরদার দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে এলেম আসার কারণে সে যখন সাহাবাদের মধ্যে বসা থাকতেন, কে নবী কে সাহাবী কে পার্থক্য করতে পারতো না, এমন সাম্যতা চলে আসছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ইলম আসার কারণে সে একজন খলিফা ভুলে গিয়েছিলেন, সে মরুভূমির মধ্যে শুয়ে থাকতেন। এমনকি সিরিয়া যাওয়ার সময় গোলাম উপরে, মালিক বাদশা রশি টানতেছিলেন। এই ইতিহাস দুনিয়া কেউ সৃষ্টি করতে পারে নাই, একমাত্র এই ঘটনা মুসলমানদের খলিফাই সৃষ্টি করেছে। গোটা দুনিয়ার মধ্যে কোনো শাসক ইতিহাস সৃষ্টি করতে পারে নাই যে গোলাম উপরে থাকবে আর বাদশা রশি টানবে। এই ইতিহাস শুধু মুসলমানরাই সৃষ্টি করতে পেরেছে। কারণটা কি? এই কারণে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু কি বললেন, আমার কাছে তিনটা জিনিস সবচেয়ে বেশি প্রিয়, আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, এবং তালিযুক্ত কাপড় পরিধান করা আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। তিনি ইন্তেকালের পরে তার যে জামা ছিল সেই জামার মধ্যে সতেরোটা তালি ছিল। এর কারণটা কি? নিজে যে কি ভুলে গেছে। আমি একজন মানব, আমি একজন আল্লাহর দাস, আমি একজন গোলাম, আমি একজন সেবক। এর জন্য তো ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তিনি অসুস্থ প্রস্তাব দেওয়া হয়েছিল যে আপনি আপনার প্রতিনিধি নিযুক্ত করেন, ছেলেকে বলেন খলিফা হওয়ার জন্য, তিনি কি বললেন? আমার মাথার উপরে যে বোঝা, সেই বোঝা আমি আমার ছেলের মাথায় চড়াইয়া দেব? ক্ষমতার বোঝায় আমি উঠতে পারতেছিলাম না, হাঁটতে পারতেছিলাম না, ঘুমাতে পারতেছিলাম না, সবসময় অস্থির ছিলাম। তার মানে সে ক্ষমতাটাকে নিজের আয়েশের জন্য নেয় নেই, খেদমতের জন্য নিচে বিদায়ী, এটাকে কষ্টকর মনে হয়েছে। এটা কোনো বেনিফিটের কোনো ব্যাপার না, এখান থেকে লাভজনক কিছু নেই, বরং শুধু গোলামি করা, শুধু গোলামি করা। এই কাজ কি করবে আমার ছেলে, আমার আত্মীয় স্বজন? আমি এটা করতে দেব না। তাহলে যেই এলেম নিজেকে নিজের থেকে দূর করে দেয়, আমি কিছু না, আমি একজন প্রতিনিধি মাত্র, আমি একজন খলিফা। খলিফা খেলফুন বা খলফুন থেকে খলিফা। খলিফা কাকে বলা হয়? যে অনুকরণ করে, পিছনে চলে। তার মানে আমরা আল্লাহর প্রতিনিধি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে আমাকে কমন করবে আমাকে সেইভাবে চলতে হবে। এই ধারণা যখন মানুষের মধ্যে চলে আসে, তখন মানুষ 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 নিজেকে অত্যাচারী, জালেম এবং শোষক এটা ভাবার কোনো সম্ভাবনাই থাকে না। তখন মানুষ মানুষের জন্য বিলীন করে দেয়। এর জন্য আমি মনে করব কোরআন হাদিসের এলেম ব্যতীত, ঐশিক এলেম ব্যতীত, এলমে ওয়াহি ব্যতীত এই অবস্থার সৃষ্টি হতে পারে না। কাজে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন শিক্ষক ফোরামের মাধ্যমে এই বিশ্বায়নের যুগে সমস্ত মানুষকে মানুষ হওয়ার যোগ্যতা লাভ করার মতো আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন। নামাজের সময় হয়ে গেছে, আজকের মতো এখানেই আমরা শেষ করে দেই।
আমাদের হেমায়েত ভাই ইন্তেকাল করছে, তার জন্য আমরা দোয়া করি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন, আমাদেরকে এলমে ওহী শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন এবং এলমে ওহির এই আলোকে গোটা দুনিয়ার মধ্যে ছড়িয়ে দেওয়ার আল্লাহ পাক তৌফিক আমাদের সবাইকে দান করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা।